নিজেদের ডাক্তার বলো কেন, তার চেয়ে বলো না গো ব্ল্যাকমেলার। রোগীর আত্মীয়দের ঘুটি বাটি চাটি করে করো সুযোগের সদ্ব্যবহার। সরকারি হাসপাতালের পরিবেশ আসলে তো তোমরাই করছো শেষ। হাসপাতাল না থাকলেই জনগণ নার্সিং হোমে যাবে অবশেষ। সেখানে জবাই হবে, উপরে কামাই হবে, মানুষের সেবার কি দরকার? ও ডাক্তার, ও ডাক্তার, তোমার গৃহিণী যে গয়না পরেন, দেখেছো কি তাতে কত রক্ত? তোমার ছেলের চোখে দেখেছো কি কত ঘৃণা জমা অপভক্ত? তোমার অসুখ হবে তোমার দেখানো পথে, যদি তোমাকেই দেখে কোনো ডাক্তার। ও ডাক্তার, ও ডাক্তার, তুমি কত শত পাশ করে এসেছো বিলেতে ঘুরে মানুষের যন্ত্রণা ভোলাতে। ও ডাক্তার, ও ডাক্তার। এখন আমি যে গানটি গাবো সেই গানটি গেয়েছেন শ্রদ্ধেয় নচিকেতা স্যার, ওপার বাংলার শিল্পী, ইন্ডিয়ান শিল্পী। তো আমাদের দেশ হচ্ছে বাংলাদেশ, আমরা অনেকে গরিব মানুষ যারা চিকিৎসার টাকা পাইতেছে না, হ্যাঁ, ডাক্তারের কাছে গেলে টেস্ট লাগবে একটা, দিয়ে দেয় পাঁচটা, উল্টাপাল্টা ওষুধ দিয়া মানে অনর্থক বিল উঠায়, মানে সেরকম একটা প্রতিবাদী গান নচিকেতা স্যার গাইছে। আর এই একটা গান আমি চেষ্টা করতেছি। ও ডাক্তার, ও ডাক্তার, ও ডাক্তার, তুমি কত শত পাশ করে এসেছো বিলেতে ঘুরে মানুষের যন্ত্রণা ভোলাতে। ও ডাক্তার, ও ডাক্তার, ডাক্তার মানে সে তো মানুষ নয়, আমাদের চোখে সে তো ভগবান। কসাই জবাই করে প্রকাশ্য দিবালোকে, তোমার আছে ক্লিনিক আর চেম্বার? ও ডাক্তার, ও ডাক্তার, ডাক্তার চাইবে না রক্ত রিপোর্ট, ক্লিনিকের সন্ধান তিনি দেবেন। 100 টাকা যদি ক্লিনিকের বিল হয়, অর্ধেক দালালি তিনি নেবেন। রুগীরা তো রুগী নয়, খদ্দের এখন, খদ্দের পাঠালে কমিশন। ক্লিনিক আর ডাক্তার কি টুপি পরাচ্ছে, বুঝছে না গর্দভ জনগণ। কসাই জবাই করে প্রকাশ্য দিবালোকে, তোমার আছে ক্লিনিক আর চেম্বার? ও ডাক্তার, ও ডাক্তার, নিজেদের ডাক্তার বলো কেন, তার চেয়ে বলো না গো ব্ল্যাকমেলার। রোগীর আত্মীয়দের ঘুটি বাটি চাটি করে করো সুযোগের সদ্ব্যবহার। সরকারি হাসপাতালের পরিবেশ আসলে তো তোমরাই করছো শেষ। হাসপাতাল না থাকলেই জনগণ নার্সিং হোমে যাবে অবশেষ। সেখানে জবাই হবে, উপরে কামাই হবে, মানুষের সেবার কি দরকার? ও ডাক্তার, ও ডাক্তার, তোমার গৃহিণী যে গয়না পরেন, দেখেছো কি তাতে কত রক্ত?
তোমার ছেলের চোখে দেখেছো তো কত ঘৃণা জমা ভক্ত। তোমার অসুখ হবে তোমার দেখানো পথে, যদি তোমাকেই দেখে কোনো ডাক্তার। ও ডাক্তার, ও ডাক্তার, তুমি কত শত পাশ করে এসেছো বিলেতে ঘুরে মানুষের যন্ত্রণা ভোলাতে। ও ডাক্তার, ও ডাক্তার, ও ডাক্তার।
দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আসসালামু আলাইকুম।